কতুলপুরের এলাকা থেকে আলু তোলার বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়লে নিন্দাসের একদল শ্রমিক শনিবার রাতে বাঁকুড়ার কতুলপুরের লালকি গ্রাম সংলগ্ন কতুলপুর ইন্দাস রাস্তায় একটি পিক আপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে নয়ন পড়ে যায় দুর্ঘটনায় আহত হয়েছেন অন্ততপক্ষে পঁচিশ জন শ্রমিক স্থানীয় সূত্রে জানা গেছে পিক ভ্যানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন যান্ত্রিক ত্রুটির কারণে চালক নিয়ন্ত্রণ হারান ফলে ভ্যানটি রাস্তার পাশে নয়ঞ্জলিতে নেমে পড়ে এবং বড় সিমেন্টের পাইপের সঙ্গে ধাক্কা মারে তীব্র আঘাতে ঘটনাস্থলে কয়েকজন গুরুতর আহত হয় দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা কতুলপুর স্থানীয় পুলিশ দ্রুত উদ্ধার কাজ শুরু করেন এবং আহতদের গ্রামীণ গোগরা হাসপাতালে নিয়ে যাওয়া হয় হাসপাতাল সূত্রে জানা গেছে আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক তাই তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয় এছাড়া আরো তিনজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে আহতদের প্রত্যেকের ইন্দ্রাস থানার করিসুন্ডা গ্রামের বাসিন্দা পরিবার ও স্থানীয়রা হাসপাতালে ভিড় জমিয়েছেন দুর্ঘটনার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং পিক আপ ভ্যানটি যান্ত্রিক ত্রুটির কারণে খতিয়ে দেখছে পুলিশ কতুলপুর থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট বাংলা এমটি নিউজ পাল্টি খেয়েছে এরা আলুর কাজ করে বাড়ি ফিরছিল এদের বাড়ি হচ্ছে করিসুঙ্গাতে ওই লালকির ওখানে বটতলার ওখানে পিকআপ আপ ভ্যানটা পাল্টি করেছে আপাতত জনকে এখান থেকে রেফার করেছে আর এখানে আহত হয়েছে এখানে আহত হয়ে আছে এখনো আট উনিশ কুড়ি জনের মতন আছে এখনো আহত হয়েছে উনিশ জনের মতো মোট তেইশ জনের মতন কতজনকে রেফার করা হলো রেফার হয়েছে সাতজন কোথায়

দিয়ে ওই পালকির এখানটা সে মাটি দিয়ে যায় রাস্তা করেছে না রাস্তার খাদেতে পালটিকে কতজন ছিলেন আমরা গাড়ি ছিল আঠাশ উনত্রিশ জন ছিল কি গাড়ি ছিল ওটা ওটা বুড়ো গাড়ি ছিল ছিলেন গাড়িতে আমরা আমরা ছিল আঠাশ জন কতজন আহত হয়েছে ওই সবাইকে আহত হয়েছে আর চার পাঁচ জনকে আরামবাগ রিপার করা হয়েছে মূলত ঘটনাটা কখন ঘটে ওটা ঘটে ওই আটটা দশ পনেরো আপনি কি গাড়িতে ছিলেন আমি গাড়িতে আপনাদের বাড়ি কোন জায়গায় আমাদের বাড়ি আপনার নাম আমার নাম সঞ্জয় মাঝি দিয়ে গেলে থেকে আর একবার উদ্ধার করেছেন দুজনে পনেরো থেকে হাঙি দিলে ভাল হ'ব کيسي دا فرمان 15 منتر 11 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 两个，两个，两个，两个，两个。